দুর্নীতি যেন শাসকের রন্ধ্রে রন্ধ্রে। এবার ১০০ দিনের বকেয়া প্রাপকদের তালিকায় ফের কারচুপির অভিযোগ। দুর্নীতির অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছে জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ভৈষারবাড়ি হাকিমপাড়ার খেটে খাওয়া মানুষ।
তো এই যে এখন তো বলা হচ্ছে ২১ তারিখে টাকা দেওয়ার কথা, সবার একটা তালিকা তৈরি হচ্ছে, সেই তালিকায় কি তার নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো নাই, আমার বরেরও নাই, আমারও নাই।
সেই তালিকা দেখেছেন?
আমার বয়স 57, আমার বয়স, বরের বয়স 60, আমার ছেলে একটা হ্যান্ডিক্যাপ, তাও দেয় না টাকা। বলছি আবার আগের পঞ্চায়েতকেও বলছি যে বাবা আমাকে কিছু টাকা দাও, আমি ছেলেকে চিকিৎসা করব, শুনেই নেই।
তো ওই যে মুখ্যমন্ত্রী তো ঘোষণা করলো যে সবাইকে টাকা দিবে যাদের বাকি আছে,
আছে, তাই আমার তোর নামে নেই, ঢোকে নাই,
নামই নেই, তাহলে কি টাকাটা পাবেন না?
পাবো না মনে হয়। আমি তো জানি না, আর অন্য ঝোঁক দেয় না কি করে, যে বাড়ির ভিতরে হয় ওকে দেয়, ওর নাম উঠে, আর আমি কাজ করি আমার নাম নেই।
এখন পাই কি না লিস্টে বলে নাম নাই,
লিস্টে নাম নেই? আপনাদের এলাকার কি কারোর লিস্টে নাম নেই?
এই বৈশাখ বাড়িটা কারো নাই।
কার হয় নাই, কার হয় নাই।
সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন ১০০ দিনের বকেয়া মিটিয়ে দেবে রাজ্য সরকার। সেই মতো তালিকা তৈরির নির্দেশ দিতেই দুর্নীতির অভিযোগ। অনেকেই অভিযোগ করছেন প্রকৃত প্রাপকদের নাম তালিকায় নেই। প্রশ্ন, কারা পাচ্ছে টাকা? তবে সেই নাম মুখে আনা মুশকিল। দিন আনা দিন খাওয়া মানুষগুলোর গলায় অভিযোগের সুর। অনেকের আবার অভিযোগ, বিরোধী দল করা মিলছে না ১০০ দিনের বকেয়া।
১০০ দিনে কাজ করেছি, পয়সা ঢোকেনি আমাদের।
তো এই যে এখন তো মুখ্যমন্ত্রী বলেছেন সবাই পয়সা পাবেন যাদের বাকি আছে,
হ্যাঁ, এখন পাবেন বলছিল, কিন্তু আমরা তো ওই যে গেছি সেদিন আমাদের নামই নাই।
কিসের কোথায় নাম নেই?
ওই যে লিস্টে বলে নামে নাই, আমরা বলে কাজই করিনি, কিন্তু অথচ আমরা কাজ করছি, আমাদের কিন্তু নাই। কিন্তু সবার নাম আছে, সুন্দর সুন্দরী বউগুলোর নাম আছে, সুপারভাইজার তাদের নাম দিছে, আমরা সুন্দর নাই বলে আমরা কাজ করছি, আমাদের নাই।
তাহলে কাদের নাম?
এখন পাবো কি পাবো না, লিস্টের নামই নাই, এখন কি করে বলবো?
লিস্ট কবে দেখেছেন?
পরশু দিনে।
পরশুদিন দেখেছেন? লিস্টে নাম নেই? কোনো নেতার বা বাড়ির লোক তাদের নাম আছে, এরকম এরকম হয়েছে?
অনেক অনেক আছে, ওগুলা বলা মুশকিল।
আপনি কি লিস্ট দেখেছেন?
দেখেছি,
আচ্ছা, লিস্টে নাম নেই আপনার?
নাই।
কেন আপনার সঙ্গে এরকম করা হচ্ছে?
ওই যে মোদিকে দেখতে গেছি, তারপর আমরা বিরোধী পার্টির জন্য।
তালিকায় স্থান পেয়েছে রেশন ডিলার, সুপারভাইজার এবং শাসক ঘনিষ্ঠদের নাম। আবার কারো কারো নাম একাধিকবার তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগে সরব বিজেপি। পাশাপাশি বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি, যদি অভিযোগ ভিত্তিহীন, দাবি তৃণমূলের।
তালিকায় নাম তাদেরই আছে যারা এই বুথের রেশন ডিলার, যারা 100 দিনের সুপারভাইজার ছিল তাদের নাম আছে, তাদের বাবারা চাকরি করে, বাড়ির বউ থেকে শুরু করে রেশন ডিলারের ছেলে, আমরা সমস্তটা জানি।
মানে টাপুর টাপুর টিএমসির নেতাদের ফ্যামিলির নাম, অথচ যারা কাজ করেছে তাদের কারো নাম নেই। এই যে আমি কেমন একটু ইয়ে করো, আমি দেখা দিচ্ছি প্রতিমা দেবনাথ, Bank account corporation bank, account number একই, ব্যাংক আলাদা। যারা কাজ করেছে তাদের একদমই নাম নেই, আর যারা কাজ করেনি তাদের মানে তিনবার চারবার করে নাম আছে।
হ্যাঁ, এমন কোনো ঘটনা ঘটে যে রেশন ডিলার বা নেতা?
হ্যাঁ, ওরকম আছে। এরপর আমরা যাদের যাদের নাম আর কি নেই লিস্টে, ওদেরকে নিয়ে আমরা অঞ্চল ঘেরাও করব।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আপনারা জানেন যে গত 6 বছর থেকে পাহাড়পুরে যে গত ভোট চলছিল, সেই ভোটের প্রধান উপপ্রধান এবারও, এবং অতি স্বচ্ছতার সাথে আমরা দাবি করতে পারি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পাহাড়পুরের মতো স্বচ্ছতার সাথে কাজ কোথাও হচ্ছে বলে আমার মনে হয় না।
রাজ্য সরকার টাকা দিলেও কি বঞ্চিতই থেকে যাবেন প্রকৃত উপভোক্তারা? কি এভাবেই নয় ছয় হবে সরকারের টাকা? দুর্নীতি থেকে মুক্তি কবে? উত্তর খুঁজছে বাংলার মানুষ। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.